উর্মি তাবাসসুমের ব্যাপারে দেখেন, ডিপার্টমেন্টাল তো ব্যবস্থা নেওয়া যায়। যিনি ছিলেন মানে পাঁচ তারিখের বিপ্লব বা রিভলিউশনের আইকন, তাকে সন্ত্রাসী হিসাবে কি ভাষায় উনি অভিহিত করেছেন, তার বিরুদ্ধে কিন্তু স্পেসিফিক মামলা করা যায়।
তার কাছে আসলে এই খবরগুলি যান যায় কিনা, তিনি এত ব্যস্ততার মধ্যে যায় কিনা, এবং তাকে সঠিক পথে যারা দায়িত্বশীল, যার দায়িত্ব রয়েছে তারা কি সঠিক পথে তাকে নিয়ে যাচ্ছে কিনা, এ নিয়ে প্রশ্ন হতে পারে, আসতে পারে। জনাব ব্যারিস্টার নাজির আহমেদ, আপনি কি তাই মনে করেন কিনা যে তিনি আসলে তিনিও এরকম করতে চান না, তিনিও তিনি নিজেও তো সাফারার, তাই না? পুরো বছর জুড়ে তো তিনি আগের সরকারের আহ কর্তৃক অনেক বিষয়ে সাফারেন্সের মাধ্যমে তিনি গেছেন। ব্যারিস্টার নাজির আহমেদ।
জি, তিনি তিনি সহ
বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তো উচ্চ আদালতে অবিচারের সম্মুখীন হয়েছেন।
রাইট,
উচ্চ আদালত ওনার প্রতি যে অবিচার করেছে, ওনার তো এটা
তিনি
রাইট।
ভুলে যাওয়ার সুযোগ নাই।
কারণ ওনার তো প্রায় জেলের রায় হয়ে
তিনি
হ্যাঁ, প্রায় জেলে চলে গেছিল।
যাওয়ারই কথা ছিল, যদি এই ঘটনা হতো জেলে চলে যেত, তিনি ছিলেন। কিন্তু যারা অন্যরা যারা আছেন প্যানেলে, তারা কিন্তু কেউ এই ধরনের অবস্থার মুখোমুখি হননি, কেউই না। জি, ব্যারিস্টার নাজির আহমেদ।
জি সাগর সাহেব দেখেন, তিনি সহ সম্ভবত এক দুইজন উপদেষ্টা বিগত সরকারের ভিকটিম ছিলেন আর বাকি সবাই কিন্তু ভিকটিম ছিলেন না। এবং বেশিরভাগ উপদেষ্টাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিও পরিচালনা করা। দেখেন, এনজিও চালানি একটা ব্যাপার আর রাষ্ট্র চালানি কিন্তু সম্পূর্ণ আরেকটা ব্যাপার। রাষ্ট্র চালাতে আপনি হেডমাস্টারের মতো কথা বললে হবে না, মানে you have to be a man of action. যেমন ডক্টর রিজওয়ানা তো আগে বলেছেন, মানে এর আগে একই আগের সেগমেন্টে বলেছেন যে দেখবেন যে আরো ইনসিডেন্ট ঘটতে থাকবে এভাবে, যেভাবে এগুলো হচ্ছে। আমরা কবিতায় পড়েছিলাম যে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, হয়তো মানুষ নয় শঙ্খচিলের বেশে। বিগত ষোলো বছর পনেরো বছরের যারা বেনিফিশিয়ারি ছিল তারা এত সহজে কিন্তু এই সরকারকে ছেড়ে দেবে না, দিচ্ছে না। তারা বারবার আসার চেষ্টা করবে, চেষ্টা করেছে আনসার হয়ে ফিরে আসার চেষ্টা করেছে বা করছে এখনো, কি বলে গার্মেন্ট ফ্যাক্টরি দিয়ে ফিরে আসার, বাইতুল মুকাররমের খতিব হয়ে ফিরে আসার, বিভিন্নভাবে চেষ্টা করবে, করতে থাকবে। কিন্তু আপনাকে ভেরি অ্যাসার্টিভ হতে হবে এবং আপনাকে সফল হতেই হবে। আমি আপনার মাধ্যমে একটা ওয়ার্নিং দিয়ে রাখি, যদি বিগত পতিত সরকার কোনোভাবে ক্ষমতায় আসতে পারে অথবা তাদের প্যাট্রোনাইজেশনে কোনো গভর্নমেন্ট আসতে পারে, তাহলে যারা সরকারে আছেন সবাইকে আর্টিকেল সেভেন এর আন্ডারে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে পারবে। ওখানে এমনভাবে ওয়াইডলি ব্যাখ্যা করা হয়েছে যে শক্তি প্রয়োগ বা অন্য যে কোনোভাবে ষড়যন্ত্রের মাধ্যমে সরকার বা সংবিধান, মানে এমনভাবে করা হয়েছে মানে একবারে সর্বোচ্চ শাস্তি ক্যাপিটাল পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে পারে। দেখেন, যেটা অ্যাডভোকেট মাহবুব ভাই বলেছেন, হাইকোর্ট কিন্তু ভেরি ইম্পর্টেন্ট প্লেস। অ্যাপিলেট ডিভিশনে আপিল করলে সেখানে পাঁচ জনের একটা কলেজিয়েট এনভায়রনমেন্টে জাজমেন্ট দেবে, কিন্তু হাইকোর্টের অরিজিনাল জুরিসডিকশন ইনহেরেন্ট পাওয়ার আছে। একজন হাইকোর্ট জাজ যদি শক্ত ব্যাকগ্রাউন্ডের হয়, তাহলে গভর্নমেন্টের একবারে আতে হাত দিতে পারে, হার্টে হাত দিতে পারে।
হুম
আপনি এভাবে রেখে মানে পরিস্থিতিগুলো কিন্তু ভালো যাচ্ছে না। ওই যে যারা এখান পান্না বারবার বলছেন যে রিট করবেন, ইয়ে করবেন, পরিস্থিতি এখন হয়তো একটু অনুকূলে আছে, দুই মাস আগে অনেক অনুকূলে ছিল, পাঁচ ছয় মাস পরে কিন্তু সেভাবে থাকবে না। তখন কিন্তু যে মূর্তিতে স্বমূর্তিতে, আমি শুনেছি ঢাকায় যখন ভিজিট করেছি যে হাইকোর্টের এই যে যেসব লিস্টেড জাজরা কিন্তু অনেকে বাইতুল মুকাররমের খতিবের মতো পালাইয়া গেছিলেন, স্টেশনে ছিলেন না, বাসা বাড়িতে ছিলেন না। এখন একটু অবস্থার উন্নতি হলে, যেটা মাহবুব ভাই হয়তো কনফার্ম করতে পারবেন, তারা আসার চেষ্টা করছেন, বিভিন্নভাবে তদবির করার চেষ্টা করছেন। তাদেরকে ক্লিন না করলে they will bite you today tomorrow, এবং দেখবেন যে তখন কিন্তু দেরি হয়ে যাবে। ঢাকায় থাকাকালীন সময়ে সুপ্রিম কোর্টের সাবেক একজন সিনিয়র বিচারপতির সাথে আলাপ, উনি বললেন যে দেখেন সরকার কি করছে, সংবিধান মান্য করতে পারছে না, আবার ছাড়তেও পারছে না। আর বিগত সরকার সংবিধানকে এমন একটা কাটাছেড়া করে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে যে you cannot follow the constitution without violating it. Article seven বির আন্ডারে প্রায় one third of the constitution made unamendable. এবং এই অবস্থার মধ্যে দিয়ে ওনারা চুপ্পু সাহেবের কাছে যাচ্ছেন, শপথ নিচ্ছেন, এবং শপথের সময় বলা হচ্ছে আমি সংবিধান মানব, নিরাপত্তা বিধান করিব, কিন্তু করতে পারছেন না। এমন একটা অবস্থার মধ্যে আছেন। এখন উনি বললেন যে সিনিয়র বিচারপতির কথা বললাম, উনি বললেন যে ইজিলি পাঁচ তারিখের পরে সরকার একটা প্রক্লেমেশন অফ রিভলিউশনের মাধ্যমে আইদার সংবিধান সাসপেন্ড করে প্রক্লেমেশন অফ রিভলিউশনের মাধ্যমে চলতে পারতেন, অথবা সংবিধানকে বহাল রেখে চলতে পারতেন, শুধুমাত্র একটা লাইন এড করতে হবে যে যদি সংবিধান এবং প্রক্লেমেশন অফ রিভলিউশনের মধ্যে কন্ট্রাডিকশন হয় তাহলে proclamation of revolution will prevail. এইটা করলে কিন্তু সব ঠিক হয়ে যেত, কিন্তু এটা মানে হযবরল অবস্থার মধ্যে আসছে। এজন্য আমি মনে করি সরকারকে অবশ্যই অ্যাসার্টিভ হতে হবে। আমরা কিন্তু সরকারকে সহযোগিতা করতে চাচ্ছি যে কোনো অবস্থায় আমাদের আমাদের অবস্থান পরিপ্রেক্ষিতে। আজকে মাহবুব সাহেব, মাহবুব সাহেব যে মানে সাধারণ আইনজীবীদের মধ্য থেকে তুমুল আন্দোলন গড়ে তুলছেন, তার কি ব্যক্তিগত ফায়দা?
হুম
ফায়দা দেশের রুল অফ ল, সর্বোচ্চ আদালতের। এই সুযোগ আর আসবে না, এবং এই সুযোগ যদি আপনি কোন রকম তারা বাইপাস করতে পারে, তাহলে দেখবেন যে পুরাতন স্বমূর্তিতে তারা আবার ফিরবে, এবং তখন কিন্তু কেউ রক্ষা পাবেন না। একজন আমলা বা একজন সার্ভিস বা একজন প্রফেশনের বা একজন টিচার যদি ফেসিবাদীর অবলম্বন করে, ফেসিবাদের অবলম্বন করে, খুব বেশি ক্ষতি করতে পারবে না। কিন্তু হাইকোর্টের একজন জাজ, আমি বললাম তো, একেবারে ভিত্তি নড়বড়ে করে দিতে পারে। এর জন্য এখনই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, এবং অ্যাকশন নেওয়া খুব সহজই ছিল। অ্যাপিলেট ডিভিশন পুরা প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি সহ যারা পালিয়ে গেছেন, একই কারণে তো তারাও পালিয়ে যেতেন।
কিন্তু একটা বড় দলের পক্ষ থেকে আমরা সেই আচরণ কিন্তু আমরা পাই নাই, যার কারণে তারা টিকে গেছে। সুতরাং এগুলা ভালো শক্ত হস্তে যদি আপনারা ইয়ে না করেন, ওই যে তাবাসসুমের কথা বলেছেন, আমি আমি শেষ করে দিচ্ছি।
আমি নাজির ভাই, নাজির ভাই, না না নাজির ভাই, আপনাকে একটু হেল্প করি। আমরা যখন আটই আগস্টে আইনজীবীরা, সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিরা, বারের সবাই বললাম যে বিতর্কিতদের পদত্যাগ করতে হবে, তখন হঠাৎ একটা বড় আইনজীবী সংগঠন বলে বসলো এই বক্তব্যের সঙ্গে আমরা একমত না।
হুম।
এক্স্যাক্টলি
ফ্যাসিস্টরা সাহস পেল ওখান থেকে। ধন্যবাদ।
না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মাহবুব ভাই, এটা এক্স্যাক্টলি এটা আমি বলেছি এবং আমি বিবৃতিটা দেখেছি এখন যে উর্মি তাবাসসুমের ব্যাপারে দেখেন, ডিপার্টমেন্টাল তো ব্যবস্থা নেওয়া যায়। যিনি ছিলেন মানে পাঁচ তারিখের বিপ্লব বা রিভলিউশনের আইকন, তাকে সন্ত্রাসী হিসাবে কি ভাষায় উনি অভিহিত করেছেন, তার বিরুদ্ধে কিন্তু স্পেসিফিক মামলা করা যায়। আপনি দেখেন বিগত পতিত সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরাফাত এম আরাফাত, উনি আবু সাইদ, শহীদ আবু সাইদকে ড্রাগ এডিক্টেড বলেছেন। এই যে কথাগুলো, এগুলোর আওতায় কিন্তু এগুলো যদি আপনি ইয়ে না করতে পারেন, মানে এই অবস্থার মধ্যে এদেরকে যদি আপনি পাকড়াও করতে না পারেন, ওদেরকে যদি বিহিত ব্যবস্থা করতে না পারেন, তখন একটার দ্বারা আরো বেশি অনুপ্রাণিত হবে। দেখেন সাইফুর সাহেব, আপনি চেষ্টা করছিলেন কয়েকজনকে আনার জন্য যে উর্মির পক্ষে কথা বলার জন্য। আমরা এখানে তর্কের খাতিরে বা যুক্তির খাতিরে পক্ষ বিপক্ষ নিচ্ছি না। আপনার অবশ্যই ফ্রিডম অফ স্পিচ আছে, কিন্তু আপনি সার্ভিসে থেকে নয়, আপনি আর্মিতে থেকে আর্মির বিরুদ্ধে কথা বলতে পারেন, আপনি হাইকোর্টে থেকে হাইকোর্টের জাজ হিসাবে হাইকোর্টের বিরুদ্ধে কথা বলতে পারেন, এটা আপনার ফ্রিডম অফ স্পিচ নয়। আপনি সিভিল সার্ভিসে থেকে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলতে পারেন, আপনি রিজাইন করে আপনি সাধারণ পাবলিক, সাধারণ নাগরিক।